আরেকটি বার, পর্ব সংখ্যা ৩৮, লেখনীতে ইশরাত ইতি। অন্ধকার গলির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে উর্বি। চারপাশটা ঘুটঘুটে অন্ধকার। উর্বি হাতড়ে হাতড়ে হাঁটছে। উঁচু নিচু পথে আন্দাজ করে হাঁটতে বেশ বেগ পোহাতে হচ্ছে তার। কর্ণগহীনে পৌঁছায় নাকি কান্নার আওয়াজ। শিশুসুলভ আদুরে কণ্ঠে কেউ তাকে ডাকছে, মা, মা এসো তাড়াতাড়ি মা। উর্বি পায়ের গতি বাড়ায়, অস্থির হয়ে ছুটে যেতে থাকে, চেঁচিয়ে বলতে থাকে, এই তো জাদু, আমি আসছি। বাচ্চাটার কান্নার শব্দ ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। উর্বি ছটফট করে দৌড়াতে থাকে। কানে আসে মৃদু আওয়াজ, মা ওরা আমাকে নিয়ে যাচ্ছে মা। সামনে পা বাড়াতেই দেখে সামনে উঁচু প্রাচীর, কান্নার শব্দ দেয়ালের ওপাশ থেকে আসছে। উর্বি জোরে জোরে কাঁদতে থাকে, ধাক্কা দিতে থাকে দেওয়ালে। এত উঁচু দেওয়াল টপকানোর সামর্থ্য যে তার নেই। দুই চোখ খুলে লাফিয়ে উঠে বসে উর্বি। এসির মধ্যেও তার শরীরটা কুলকুল করে ঘামছে। বেশ শব্দ করে ঘন ঘন নিঃশ্বাস ফেলে সে। রওনাফ তৎক্ষণাৎ উঠে বসে। উর্বির দিকে তাকিয়ে তার দিকে কিছুটা এগিয়ে এসে বসে। এমনটা গত ৩ দিন ধরে হচ্ছে। ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখে লাফিয়ে ওঠে, তারপর সারা রাত নির্ঘুম কাটায় ছটফট করে। উর্বি হাঁপাচ্ছে, দুই হাত দিয়ে মুখ চেপে ধরে রাখে কিছুক্ষণ, তারপর হাত সরিয়ে নেয়। রওনাফ উর্বির পিঠে একটা হাত রেখে বলে, রিল্যাক্স, স্বপ্ন ছিল ওটা। উর্বি জানে ওটা স্বপ্ন ছিল যা তাকে রোজ বিরক্ত করে, তার ফিরে পাওয়া জীবনের নতুন অস্বস্তির কারণ। সে শাড়ির আঁচল টেনে মুখ মুছে নিয়ে রওনাফের দিকে তাকায়। রওনাফ তাকে চোখ দিয়ে আশ্বস্ত করে, তারপর উঠে গিয়ে এক গ্লাস পানি আনে। পানিটা নিজে খাইয়ে দেয় উর্বিকে, তারপর গম্ভীর হয়ে বলে, ফার্স্ট ট্রাইমেস্টারে কিছু হরমোনাল ইমব্যালেন্সের জন্য কিছু চেঞ্জ আসে মায়েদের। একটু বিষণ্ণ লাগে, কান্না পায় ক্ষণে ক্ষণে, কারণে অকারণে। পুরো প্রেগনেন্সি পিরিয়ডেই হতে থাকে এইসব। ডিপ্রেসড লাগবে। আর তুমি তো এমনিতেও দুঃখের সাগরে ভাসতে থাকা মহারানী, দুঃখের নেছা উর্বি, তোমার তো আরও বেশি লাগবে। উর্বি হাঁপাতে হাঁপাতে রওনাফের দিকে তাকায়। খুব সূক্ষ্মভাবে খোঁচা দিয়েছে উর্বিকে। ইদানিং সুযোগ পেয়ে ভীষণ কথা শোনাচ্ছে। উর্বি পাত্তা না দিলে যেন আরও বেশি শোনাচ্ছে। রওনাফ উর্বির দৃষ্টি উপেক্ষা করে ঘড়ির দিকে তাকায়, তারপর বলে, সময় আর সময় বেশি খারাপ লাগলে নফল নামাজ আদায় করে নেবে, অস্থিরতা কেটে যাবে। উর্বি হঠাৎ খেয়ালে আসে, সে অজু করে নামাজ আদায় করে নেয়। রওনাফ উঠে বিছানা ভালোভাবে ঠিক করে দেয়। ডিউটি থেকে বাড়িতে ফিরেছে। উর্বি বিছানায় অগোছালো হয়ে ঘুমিয়েছিল। মাথার নিচে বালিশটা পর্যন্ত ছিল না। ইদানিং কাহিল হয়ে হুটহাট ঘুমিয়ে যায়। শুরু থেকেই ভদ্রমহিলা অগোছালো, তার জীবন অগোছালো, তার আচরণ অগোছালো। উর্বি নামাজ আদায় করে উঠে দাঁড়াতেই রওনাফ বিছানা থেকে একটা বই হাতে নিয়ে বইটি টেবিলের উপর রাখতে রাখতে বলে, এমন বই পড়ার প্রয়োজন নেই, এই সময়টিতে মস্তিষ্কে চাপ পড়ে, মাইন্ড রিফ্রেশ হয়, এমন বই পড়বে।
উর্বির ভালো লাগে না রওনাফের এমন গম্ভীর কথাবার্তা। রওনাফ বলে, রাতের ক্যাপসুলটা নিয়ম করে খাবে, ওটা বাধ্যতামূলক, আলসেমি করবে না, নাও এখন শুয়ে পড়ো। উর্বি ঘুরে দরজার দিকে পা বাড়ায়। রওনাফ তার দিকে তাকিয়ে বলে, কোথায় যাচ্ছ? উর্বি দাঁড়িয়ে বলে, শর্মির কাছে। দেখে এসেছি আমি। উর্বি তবুও পা বাড়ায় সামনে। রওনাফ বলতে থাকে, ঘুমাচ্ছে, দেখে এসেছি। উর্বি মাথা ঘুরিয়ে রওনাফের দিকে তাকিয়ে বলে, সেটা তো আপনি দেখে এসেছেন, আমি তো দেখিনি। বলা মাত্রই উর্বি দরজার বাইরে পা রাখতেই ডান হাতে টান অনুভব করে। মুহূর্তেই সে দেখল রওনাফ তাকে হাত ধরে টানতে টানতে বিছানার কাছে নিয়ে যায়। কোনো কথা না বলে বিছানায় শুইয়ে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে আসে। উর্বি রওনাফের দিকে তাকিয়ে থাকে। রওনাফ এসে বিছানায় নিজের নির্দিষ্ট স্থানে শুয়ে দু চোখ বন্ধ করে গম্ভীর কণ্ঠে বলে উর্বিকে, ঘুমাও, নিয়ম করে রাত জাগলে আমার বাচ্চার ক্ষতি হবে। মোহনা শফিউলের সাথে চট্টগ্রামে ফিরে গিয়েছে, অন্তরাও সামিউলের সাথে রাজশাহী ফিরে গিয়েছে। বাড়িতে অবশিষ্ট রওনাফ করিম খান এবং তার মাতা, স্ত্রী এবং তিন ছানা। তিন ছানা নয়, চার ছানা। শর্মিকে বাড়িতে আনার দুদিন হয়ে গিয়েছে। মেয়েটা সারাদিন ঘরে বসে থাকে। উর্বি যথেষ্ট চেষ্টা করে মেয়েটাকে একটু হাসি খুশি রাখতে। শর্মির বেশি হাঁটাচলা করা বারণ, তাকে 2 মাস বেড রেস্ট দিয়েছে ডক্টর। তাই সারাদিন কাটে বিষণ্ণতায়। কখনো কখনো বন্ধুরা এসে সঙ্গ দেয়, কখনো তার খালামণিরাও। তবুও শর্মির মনটা ছটফট করে বাইরের দুনিয়ায় যেতে না পারায়। উর্বির দিনগুলো কাটছে ব্যস্ততায়। শারীরিকভাবে ক্রমশ দুর্বল হয়ে পড়ছে যদিও, তবুও নিজেকে সে এ কাজে ও কাজে ব্যস্ত রাখে। এর মাঝেই রেজাউল কবির এসে বোনকে দেখে গিয়েছে দুইবার, নিয়ে যেতে চেয়েছিল কিছুদিনের জন্য, যদিও উর্বি যায়নি। সারাদিনে 3 বেলা উর্বির নিচতলায় নামে, নয়তো তার সারাদিন রওশন মঞ্জিলের দোতলায় কেটে যায়। বাড়ির কাজের ধার কাছে তো যাওয়া দুঃসাহসও করে না সে। আরও একজন খালা রাখা হয়েছে সকাল থেকে সন্ধ্যা কাজের তদারকি করার জন্য। দোতলার উত্তর পাশের বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিল উর্বি। তার উদ্দেশ্য ছিল নিচতলা। উল্টো দিক হতে আসছিল নাবিল, ধূসর রঙের একটা ফুল স্লিভ টি শার্ট আর একটা নেভি ব্লু রঙের ট্রাউজার পরে। এক হাত পকেটে গুজে আয়েশি ভঙ্গিতে হাঁটছে, মাথায় একটা লাল রঙের ক্যাপ ঘুরে পড়েছে। উর্বিকে দেখেই তার মুখভঙ্গি পরিবর্তন হয়। কপাল কুঁচকে স্বাভাবিক ভঙ্গিতে উর্বিকে দ্রুত এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। উর্বি নাবিলকে দেখে নিজেই গুটিয়ে যায়। সচরাচর সে নাবিলের আশেপাশে প্রয়োজন ব্যতীত এমনিতেই তার অস্বস্তি পায়, পৌঁছায় না সে।
বারান্দার দুপাশে সাজিয়ে রাখা আগের আমলের কিছু বড় বড় পিতলের ফুলদানি, এক একটার উচ্চতা প্রায় 3 ফুট। নাবিলকে আসতে দেখেই উর্বি একপাশে সরে হাঁটতে গেলে বেখেয়ালে গায়ের সাথে ধাক্কা লেগে একটা ফুলদানি এলিয়ে পড়ে তার গায়ে। ঘটনাটি নাবিলের চোখের সামনেই ঘটেছে। সে হতভম্ব ভাব কাটিয়ে উর্বির দিকে ছুটে যাওয়ার আগেই উর্বি ফুলদানি সহ নিজেকে সামলে নেয়। নাবিল ঘুরে যায় তৎক্ষণাৎ। উর্বি মাথা তুলে নাবিলের দিকে তাকায়। নাবিল কপাল কুঁচকে হাঁটতে থাকে। পড়ে যায়নি, ঠিক আছে, ধরতে হবে না, না গেলেও হবে। কোথাও লাগছে কি না এই প্রশ্ন করে এতটা আন্তরিকতা দেখানোর কিছুই নেই। চোখ কপালে তুলে হাঁটলে তো এমনই হবে। এমনিতেও যতটা ঘৃণা করা উচিত এই মহিলাকে নাবিল করতে পারেনি কোনো এক অজানা কারণে। এই মহিলার চোখে তার পাপার জন্য ভালোবাসা উৎকণ্ঠা দেখে সে। শর্মিকেও সে যথেষ্ট আদর করে। তাতে নাবিল ইদানিং কোনো নাটক খুঁজে পায় না। সে কৃতজ্ঞতা বোধ থেকে পুরোপুরি ঘৃণা নাবিলের আসে না। তবে এত আন্তরিকতা দেখানোর প্রয়োজন নেই। এমনিতেও উর্বিকে নিয়ে নাচানাচি করার জন্য এই বাড়িতে অনেক মানুষ আছে। হন্তদন্ত হয়ে নাবিল গিয়ে তার পাপার স্টাডি রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয় ধপ করে। উর্বি সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দোতলার সিঁড়ির কাছ থেকে যায়। খাবার টেবিলে পিনপতন নীরবতা। দুজন মানুষ শুধু সকালের নাস্তা করতে বসেছে, রওনাফ এবং উর্বি। বাকিরা সবাই সকাল সকাল করে নিয়েছে। রওনাফ গিয়েছিল কিছু প্রতিবেশী বন্ধুকে নিয়ে লেক পার্ক সংলগ্ন এরিয়া জগিং করতে। আজ সে সকাল 11টা পর্যন্ত বাড়িতে থাকবে। উর্বি বসে চুপচাপ বাদামগুলো খাচ্ছিল। দুজনের মধ্যে কোনো কথা হচ্ছে না। রওনাফ একটা নেভি ব্লু রঙের পোলো টি শার্ট গায়ে চাপিয়েছে। মাথায় ছেলের মতোই একটা ক্যাপ পরেছে, তবে রংটা কালো। ফর্সা মুখে মানিয়েছে বেশ। রওনাফ নিউজ পেপার থেকে চোখ সরিয়ে আমিরুনকে ডাকে। আমিরুন কিচেন থেকে বেরিয়ে এসে রওনাফের সামনে দাঁড়ায়। রওনাফ একটা গ্লাস উঠিয়ে আমিরুনের হাতে তুলে দিয়ে বলে, শর্মিকে দিয়ে আয়, না খেতে চাইলে একটা লম্বা ধমক দিবি। আমিরুন হেসে মাথা নেড়ে চলে যায়। রওনাফ উর্বির দিকে তাকায়। উর্বি প্লেটের ডিম দুটোর দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে। তারপর একটা ডিমে কামড় বসাতেই চোখ মুখ খিচিয়ে ফেলে। তার রীতিমতো বমি পাচ্ছে, তবুও সে জোর করেই খেতে থাকে। রওনাফ নিউজ পেপারে দৃষ্টি রেখেই বলতে থাকে, যতটুকু খেতে পারবে ততটুকুই খাবে, কিছুক্ষণ পর আবার খাওয়ার চেষ্টা করবে। আমাকে দেখানোর জন্য ইচ্ছার বিরুদ্ধে খাওয়ার প্রয়োজন নেই। উর্বি রওনাফের দিকে তাকায়। সব কিছু নিয়ে খোঁচা মেরে কথা বলতেই হবে। রওনাফ উর্বির দিকে একটা গ্লাস ঠেলে দেয়, এটা খেয়ে নাও, ডিম রাখো, কাউকে দেখিয়ে খাওয়ার প্রয়োজন নেই। যেটুকু পেট নিতে চাইবে ততটুকু খাবে, পেট তোমার। উর্বি কয়েক মুহূর্ত চুপ করে থেকে বলে ওঠে, পেটের মধ্যে বাচ্চাটা তো আপনার, পরে বলবেন আপনার বাচ্চার পুষ্টি হচ্ছে না। কথাটি বলে উর্বি খুব দ্রুত ডিম শেষ করে গ্লাসের জুসটুকু শেষ করে উঠে যায়। রওনাফ টেবিলে বসে একা একা মুচকি হেসে কফির মগে চুমুক বসায়। শাস্তি তো কিছুই পাচ্ছে না, যতখানি পাওয়ার কথা ছিল, অথচ তাতেই এত অস্থিরতা।
ঘরে ঢুকে রওনাফ আশপাশে তাকিয়ে উর্বির উপস্থিতি পর্যবেক্ষণ করতে থাকে। রুমে নেই উর্বি। রওনাফ হেঁটে সোজা বারান্দায় চলে যায়, সেখানেও কেউ নেই। পা বাড়িয়ে ঘর থেকে বেরিয়ে সে শর্মির রুমে গিয়ে উর্বির খোঁজ করেও পায় না। রওনাফ কপাল কুঁচকে ফেলে। যে ধরনের ইমোশনাল মহিলা, তাতে রওনাফের খাপছাড়া আচরণে শিক্ষা হওয়া তো দূরে থাক, উল্টো হিতে বিপরীত হয়ে কেঁদে কেটে অস্থির না হয়ে যায় আড়ালে আবডালে। সেটা রওনাফের মোটেও কাম্য নয়। সে তো উপলব্ধি করাতে চাইছে উর্বিকে জীবনের মানে। তার উদ্দেশ্য এই অবস্থায় স্ত্রীকে কষ্ট দেওয়া নয়। কিন্তু এই মেয়েটা রওনাফের অভিমান ভাঙানোর চেষ্টা না করে উল্টো নিজেই অভিমানের দেওয়াল তুলেছে। এটা আজীবনের মতোই মাথামোটা থেকে যাবে। রওনাফ একটা গভীর নিঃশ্বাস ফেলে সিঁড়ি বেয়ে ছাদে উঠতে থাকে। সে জানে উর্বি ওখানেই থাকতে পারে। রওনাফের ধারণাই ঠিক, উর্বি ছাদেই ছিল। ছাদের রেলিং ধরে উর্বিকে স্বাভাবিক ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখে রওনাফ নিশ্চিন্ত হয়। আর যাই হোক, মন খারাপ করে নেই, অনুসন্ধানী দৃষ্টিতে প্রকৃতিকে দেখছে। দূর থেকে উর্বিকে অবলোকন করে সিঁড়ির দিকে পা বাড়াতেই উর্বির চোখে পড়ে যায় রওনাফ। উর্বি ঘুরে দাঁড়িয়ে রওনাফকে এইভাবে ছাদে দেখে বলে ওঠে, হাওয়া খেতে এসেছিলাম। রওনাফ গম্ভীর হয়ে বলে, হ্যাঁ তোমার ইচ্ছে, আমাকে বলছো কেন? এটা তো আমাকে জানানোর প্রয়োজন নেই। উর্বি কয়েক মুহূর্ত রওনাফের দিকে তাকিয়ে বলে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো লুকোচুরি না থাকুক, আবার না হলে কথা শোনাবেন, এটা কেন লুকিয়েছ, ওটা কেন লুকিয়েছ। তাই সব কথা বলবো এখন থেকে। আমি এখানে ছাদে হাওয়া খেতে এসেছি, গোপনে দুঃখ বিলাস করতে নয়। আর চিন্তিত হবার কিছুই নেই, আমি দুঃখের সাগরে সাঁতার কাটছি না, আর আপনার বাচ্চার উপরেও কোনো প্রভাব পড়ছে না। এক নাগাড়ে কথা বলে উর্বি শেষ করে। রওনাফ হাসি চেপে রেখে গম্ভীর হয়ে বলে, ড্রামা খুব ভালোই করতে পারো। উর্বি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে নিচে চলে যায় চুপচাপ। রওনাফ ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আশপাশের প্রকৃতি দেখতে থাকে। আজ 29শে জুন, নাবিলের মায়ের 11তম মৃত্যুবার্ষিকী। প্রত্যেক বছর এই দিনটায় রওনাফ বাড়িতে ডেকে এনে মাদ্রাসার 500 এতিম খাইয়ে দেয়। নাবিলের ফুপিরা এবং খালামণিরা প্রত্যেক বছর এই দিনটাতে রওশান মঞ্জিলে আসে। শিমলার মৃত্যুবার্ষিকীতে এতিমদের জন্য রান্নাবান্না করে বাড়ির লোকেরা নিজের হাতেই পরিবেশন করে খাওয়ায়। বাগানের খোলা জায়গাটাতে রান্নাবান্নার আয়োজন করা হয়েছিল, আর উত্তর পাশটাতে বড় আমগাছটার নিচে তাঁবু খাটিয়ে বাচ্চাদের জন্য খাবারের স্থান তৈরি করা হয়েছে। উর্বি আঁচল কোমরে গুজে প্লেট এগিয়ে দিচ্ছে। সবার বারণ সত্ত্বেও সে কাজ করছে। উর্বি খেয়াল করে বাচ্চাদের জন্য কাজ করতে তার একটু কষ্ট হচ্ছে না, বরং সে সুস্থ বোধ করছে। রওনাফ পাঞ্জাবির হাতা গুটিয়ে বাচ্চাগুলোর প্লেটে মাংস দিয়ে যাচ্ছে। আমিরন এবং সুমনা তাদের সাহায্য করছে।
বাচ্চারা সবাই বেশ তৃপ্তি নিয়ে খাচ্ছে। সেই দৃশ্য দেখে সবার চোখ জুড়িয়ে যায়। শর্মিকে নিচে আনা হয়নি। নাবিল ও সাইমি পাপার সাথে কাজের তদারকি করছে। সবাই কাজের ব্যস্ততায় উর্বির দিকে কেউ খেয়াল করেনি। সে ছুটে কোথাও যাচ্ছিল। হঠাৎ সাইমি তা দেখে চেঁচিয়ে ওঠে, আন্টি কি হয়েছে আন্টি? রওনাফ ঘুরে তাকায়, সবাই সেদিকে তাকায়। উর্বি মুখে হাত চেপে ছুটছে। রওনাফ তার হাতের মাংসের বাটিটা আমিরনের হাতে দিয়ে সেদিকে যায়। বাড়ির সবাই তার পিছু পিছু যায়। উর্বি গিয়ে কিচেন সংলগ্ন বেসিনটাতে বমি করতে থাকে। রওনাফ গিয়ে পেছন থেকে উর্বিকে ধরে। বাড়ির সবাই থমকে দাঁড়ায় লিভিং রুমে। তারা ভেবেছিল অন্য কোনো অসুবিধা হয়েছে হয়তো, তাই সবাই উৎকণ্ঠা নিয়ে ছুটে এসেছে। উর্বি রওনাফকে ধরে রেখেছে। নিচু স্বরে কি কি যেন বলছে, এখান থেকে তা স্পষ্ট শোনা যাচ্ছে না। বাড়ির সবাই সেদিকে আর চোখে তাকাচ্ছে। এই যে স্বামীর প্রতি, এই যে স্ত্রীর প্রতি স্বামীর যত্নশীলতার যে দৃশ্য, এটি হয়তোবা পৃথিবীর অন্যতম অদ্ভুত সুন্দর একটি দৃশ্য, যা দেখলে সবার মন ভরে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সবাই পুনরায় বাইরে তাঁবুর কাছে চলে যায়। নাবিল আরও কিছুক্ষণ তাকিয়ে থাকে সেদিকে। তার পাপা নতুন বেবিটা নিয়ে খুব এক্সাইটেড, সে শুধু সেটাই দেখতে পাচ্ছে। তার সঠিক অনুভূতি সে ধরতে পারছে না। তার পাপার উপর কি রাগ করা উচিত, নাকি শর্মি সাইমির মতো ভাইবোন আসার খুশিতে আনন্দ হওয়া উচিত? তার কি করা উচিত? দোটানায় কাটছে তার দিন। সে চোখ সরিয়ে উর্বির দিক তাকাতেই পুনরায় বিরক্তি ছেয়ে যায় চোখে মুখে। সোজা হেঁটে বাইরে চলে যায়। উর্বির দৃষ্টি ঝাপসা, ভীষণ গা গুলিয়ে উঠছে তার। রওনাফ আগলে নিয়ে উর্বির গালে হাত রেখে ডাকতে থাকে। উর্বি কোনো মতে বলে ওঠে, একটু ঘরে দিয়ে আসবেন আমাকে, শরীরটা ভীষণ খারাপ লাগছে। একটা গভীর নিঃশ্বাস নিয়ে রওনাফ বলতে থাকে, কে বলেছিল নিচে যেতে? যা করার প্রয়োজন নেই সেটা আগ বাড়িয়ে করতে যাও, যা করার প্রয়োজন সেটা করতে চাও না। উর্বিকে পাজা কোলে তুলে নেয় রওনাফ। উর্বি অস্ফুটস্বরে বলতে থাকে, কি করা প্রয়োজন আমার? রওনাফ কথা না বলে চুপচাপ সিঁড়ি ভাঙতে থাকে। উর্বি পিটপিট করে তাকিয়ে আছে তার দিকে। যদিও উর্বির গায়ের ওজন স্বাভাবিকের তুলনায় কম, তবুও সিঁড়ি ভাঙতে বেশ কষ্ট হচ্ছে লোকটার। গলার অ্যাডাম অ্যাপেল ওঠানামা করছে দ্রুত। উর্বি ছুঁয়ে দিতে গিয়েও দেয় না। সে দুচোখ বন্ধ করে নেয়। কতদিন পরে এভাবে মিশে আছে সে লোকটার সাথে, সেই পরিচিত গন্ধের সাথে মিশে আছে। বিছানায় শুয়ে দিয়ে রওনাফ উর্বির ব্লাড প্রেশার চেক করে। উর্বি দুই চোখ বন্ধ করে রেখেছে। ধীমি আওয়াজে বলছে, আপনি নিচে যান, নাবিল কষ্ট পাবে, ওর মায়ের নামে মিলাদের দিন আপনি আমাকে নিয়ে ব্যস্ত। আমি এটা ইচ্ছে করে করিনি, খুব চেষ্টা করেছিলাম সুস্থ থাকার, হঠাৎ কি যে হলো। রওনাফ উর্বির দিকে কিছু মুহূর্ত তাকিয়ে থেকে উঠে দাঁড়ায়, তারপর জানালার পর্দাগুলো টেনে দেয়। এসির পাওয়ার কিছুটা বাড়িয়ে দিয়ে দরজার দিকে যেতে যেতে বলে, খাবার পাঠিয়ে দিলে চুপচাপ খেয়ে শুয়ে থাকবে।
রওনাফ চলে যায়। উর্বি দরজার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে মুখ ঘুরিয়ে নেয়। দু চোখ বন্ধ করে হিসাব মেলাতে থাকে। জীবনে পাওয়া না পাওয়ার হিসাব করতে গেলে উর্বি দেখতে পায় তার না পাওয়ার চেয়ে পাওয়ার সংখ্যা অনেক বেশি হয়ে দাঁড়িয়েছে। গভীর রাত, নিস্তব্ধ পুরো কলোনি। এমনিতেও এই এরিয়া সবসময় কোলাহল মুক্ত, তার উপর কিছু কুকুর মাঝে মধ্যে ঘেউ ঘেউ করে ডেকে উঠছে, রাতের সময় বুঝিয়ে দিচ্ছে। রওনাফ শর্মি আর সাইমির ঘরে ছিল। আজ অনেক দিন পর মেয়ে দুটোকে কিছুটা সময় দিতে পেরেছে সে। আজ তাদের মাম্মার মৃত্যুবার্ষিকী ছিল। মন খারাপের কথা তো পাপাকে শোনাবেই তারা। দুজনে ভীষণ কেঁদেছে। এই দিনটাতে তারা পাপাকে জড়িয়ে ধরে ভীষণ কাঁদে। মেয়েদের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তাদের মাম্মার স্মৃতিচারণ করে রওনাফ। তাদেরকে শোনায় সিমলার চাঞ্চলতার গল্প। যখন তারা মাম্মার গল্প শোনে, দু চোখ তাদের চকচক করে ওঠে আনন্দে। শর্মি একেবারেই মনে নেই তার মাম্মার কথা। সাইমির স্মৃতিতে কিছু কিছু ভেসে ওঠে মাম্মার সাথে কাটানো দিনগুলো। নাবিল কখনো তাদের সাথে অংশ নেয় না। এই দিনটাতে সে একা একাই মাকে নিয়ে ভাবতে পছন্দ করে। রওনাফও তাকে বিরক্ত করে না। দুটো মেয়ে পাপাকে জড়িয়ে ধরে তার বুকে মাথা ঠেকিয়ে নাক টানে। রওনাফ মেয়ে দুটোকে নিজের থেকে আগলা করে বলে, চোখ মুছো। দুই বোন চোখ মোছে। রওনাফ উঠে দাঁড়িয়ে ঘড়ির দিকে তাকায়। রাত 1:30 বেজে গিয়েছে। মেয়েদের সাথে কথা বলতে বলতে খেয়ালই করেনি সে। দুই বোনকে গুড নাইট বলে সে ঘরের দরজা টেনে বাইরে যায়। আজ সারাদিনে উর্বির শরীরের খোঁজ নেওয়া হয়নি। মূলত সন্ধ্যা অবধি ঘরেই ঢোকেনি রওনাফ। আমিরুনের থেকে জেনে নিয়েছে উর্বি খাবার খেয়েছে। ঘরে ঢুকেই দরজা বন্ধ করে ঘুরে তাকায় উর্বির দিকে। হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে খোলা চুলে। অসম্ভব সুন্দর এই রমণীকে ঘুমন্ত অবস্থায় 3 গুণ বেশি সুন্দর লাগে। আর ইদানিং মুখটা একটু ফোলা ফোলা লাগে, চেহারায় একটা মায়েদের মতো ছাপ পড়েছে। এক হাত উর্বির পেটের উপর দিয়ে রেখেছে, অন্য হাত কপালে রেখে ঘুমাচ্ছে। রওনা ফ্রেশ হয়ে পাঞ্জাবি পাল্টে টি শার্ট পরে নেয়। তোয়ালে দিয়ে মুখ মুছে তোয়ালেটা নির্দিষ্ট স্থানে রেখে ধীর পায়ে বিছানার দিকে এগিয়ে যায়। বিছানায় না উঠে যেই পাশটাতে উর্বি শুয়ে আছে সেই পাশটাতে বসে উর্বির মুখের দিকে তাকায়। গায়ের রং বরাবরই নজর কাড়া ভদ্রমহিলার, কিন্তু এই সময়টিতে যেন আরও বেশি মোহনীয় লাগছে তাকে। চোখ ঘুরিয়ে উর্বির কপাল থেকে বাম হাত টেনে হাতের কবজিতে নজর বোলায় রওনাফ। ক্ষতটা সেরে উঠেছে ধীরে ধীরে, কিন্তু দাগটা চোখে লাগার মতো থেকে যাবে সারা জীবন। থাকুক, যতবার ভদ্রমহিলা দেখবে ততবার যেন তার বুক কেঁপে ওঠে ওই ভয়ঙ্কর দিনটার কথা মনে করে। এটাও একটি শাস্তি। এমনিতেও শাস্তি অনেক কম দেওয়া হচ্ছে। রওনাফ কি করবে? রওনাফ পারে না, তার মায়া লাগে। কপালের কাছের এলোমেলো চুলগুলো কানে গুঁজে দিয়ে উর্বির মাথায় হাত বুলিয়ে দিতে থাকে সে। তারপর হঠাৎ করেই উর্বির কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দেয় রওনাফ।
একটা গভীর নিঃশ্বাস ফেলে আরও কিছুক্ষণ উর্বিকে দেখে রওনক উঠে দাঁড়ায়। তারও এখন শুয়ে পড়তে হবে। রওনক ঘুরে দাঁড়ায়। হঠাৎ তার হাতে টান অনুভব করে। কিছুটা চমকে ওঠে। মাথা ঘুরিয়ে উর্বির দিকে তাকাতেই দেখে উর্বি শুয়ে তার দিকে তাকিয়ে আছে। রওনক মুখভঙ্গি গম্ভীর করার চেষ্টা করে, কিন্তু উর্বি তা পাত্তা না দিয়ে নিচু স্বরে বলে, আরেকটা দিন।